হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এমডি হৃদয় বগুড়া থেকে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা না বললেই নয়, যে কথা বলতে আসছি, মানুষ বলে না যে আমার ভিডিওতে কমেন্ট করেন, কমেন্ট করলে আপনারা ফলোয়ার বাড়াইতে পারবেন। আসলে এটা ভুল। আসলে যে কথাটা মানুষ বলে যে মানুষের ভিডিওতে কমেন্ট করলে যদি ফলোয়ার বাড়তো বা ইয়ে বাড়তো, তাহলে তো মানুষ কমেন্ট করেই ইয়ে ইয়ে করতো, ফলোয়ার বাড়াইতো, এত ভিডিও বানাইতো না, এত কিছু করতো না। তো আসলে এই ভুল ধারণা থেকে আমাদেরকে বের হতে হবে, আমাদেরকে নিত্য নতুন কিছু করতে হবে, ভিডিও বানাইতে হবে। আসলে ভিডিও এমন কিছু, এমনভাবে ভিডিও বানাইতে হবে যে এগুলো ভিডিও কোয়ালিটিফুল ভিডিও। আর দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ সবাইকে মনিটাইজেশন দিবে। ফেসবুকে অলরেডি আপডেট চলতেছে, আপনারা হয়তো অনেকেই যারা ফেসবুকে কাজ করেন, ফেসবুক নিয়ে কাজ করতেছেন, তো অনেকেই জানেন যে ফেসবুকে নতুন আপডেট চলতেছে। তো এই কারণে আসলে এতে হতাশ হওয়ার কিছু নাই। আর যারা নতুন এরা এরা শুধু ভিডিও পোস্ট করবে, আর কোথা থেকে ভিডিও পোস্ট করলে ভিডিওগুলো ভাইরাল হবে এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে। কিছু কিছু আমরা দেখি যে রিলস থেকে বা প্লাস আইকন থেকে আমরা ভিডিও পোস্ট করি, আসলে ওখান থেকে ভিডিও পোস্ট করলে ভিডিও ভাইরাল হবে না। ভিডিও পোস্ট করতে হলে ফটোস অ্যান্ড ভিডিওর ভিতরে যেতে হবে। ফটোস অ্যান্ড ভিডিওর ভিতরে গিয়ে ওখান থেকে ভিডিও পোস্ট করলে টিপস লেখা আসবে, ওখানে ভালো হ্যাশট্যাগ, বিভিন্ন মিলিয়ন বিলিয়ন যেগুলো হ্যাশট্যাগ আছে এগুলোই ব্যবহার করতে হবে। এরপরে গিয়ে আপনি ভিডিওতে ভালো ভিউজ, ভালো এঙ্গেজমেন্ট, ভালো রিচ, ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। তো যে কথা বলতে আসছিলাম, আমি আসছি আসলে আমি ভিডিও বানাইতে আসি আমি এই জায়গাগুলোতেই, কারণ বাড়িতে হয় না, এগুলোখানেও হয় না খুব একটা যে ভালোভাবে ভিডিও বানাইতে পারি না। তারপরে চেষ্টা করি আপনাদের সঙ্গে যতটুকু পারি। তো আসলে ভিডিও আবার ভিউজ আনতে হলে অবশ্যই আপনাদেরকে ভালো কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সাতশো বিশ বা হাজার আশি পি এতে একটা ভিডিও কোয়ালিটিফুল, যেটি ভিডিও একদম কোয়ালিটিফুল বুঝে নিতে যে কেমন ভিডিও দিলে ভিডিও একদম কালারফুল হইতে হবে, এইচডি কোয়ালিটি হইতে হবে। তো যারা ডুয়েট ভিডিওটা কাজ করতেছেন অবশ্যই ডুয়েট ভিডিও বানান, পাশাপাশি লং ভিডিও পোস্ট করেন। আর যে এক যে কথা বলতেছি যে আপনারা মানুষের কথা ধরে যে আমার ভিডিওতে কমেন্ট করলে হ্যাঁ আসে আসে যেগুলো অ্যাক্টিভ ফলোয়ার থাকে, যেগুলো অ্যাক্টিভ ফলোয়ার থাকে এখান থেকে কিছু ফলোয়ার অর্জন হয়, কিছু হয়। কিন্তু যে কমেন্ট করলেই শুধু যে হবে, ওই কমেন্টে যত রিয়েক্ট করবে, আপনার কিছু ভিডিও আছে, কিছু ইয়ে আছে, যেমন এগুলোর আইডি আছে, এগুলোতে অ্যাক্টিভ ফলোয়ার থাকে, সেই ফলোয়ারগুলো যে আপনি রিয়েক্ট করে বা সেগুলোতে কমেন্ট করে আসেন বা তাদেরকে লাইক করেন, তারা হয়তো আপনাকে কমেন্ট ব্যাক দেবে, লাইক করবে, এই তো এর বেশি না। কিন্তু এর বেশি কিছু না যে আপনাকে কমেন্ট করলেই শুধু ফলোয়ার বাড়বে, কমেন্ট করলেই ইয়ে হবে, এটা ভুল ধারণা। তো এই ভুল ধারণা থেকে বের হয়ে আসতে হবে। কমেন্ট করেন, সুন্দর ভিডিওটা দেখেন, কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সমস্যা নেই। কিন্তু যে কমেন্ট করলে ফলোয়ার আসবে এটা এমন কিছু না। কমেন্ট করলে হয়তো দুই চারটে ফলোয়ার আসবে, আপনাকে দেখবে যে ভালো একটা গঠনমূলক সুন্দর কমেন্ট করছেন, সেই কমেন্ট ধরে আপনার আইডি ইয়েতে যাবে, এই হয়তো যে তাদের কাছে ভালো লাগলে ফলো করবে, কম লাইক কমেন্ট শেয়ার করবে। তো শুধু কমেন্ট করলে যদি ভিডিও ভিউ চাইতো, কমেন্ট করলে যদি ফলোয়ার বাড়তো, রিচ এঙ্গেজমেন্ট বাড়তো, তাহলে তো হইতোই। রিচ এঙ্গেজমেন্ট বাড়ে, কমেন্ট করলে বাড়ে, লাইক শেয়ার করলে বাড়ে, কিন্তু অতিরিক্ত বেশি না যে খুব ইয়ে। আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়াইতে হলে, আপনার নেট ফলোয়ার বাড়াইতে হলে আপনাকে কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে, কোয়ালিটিফুল ভালো কিছু ইয়ে কন্টেন্ট দিতে হবে। তো দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ সবাই পাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমি এমডি হৃদয় বগুড়া থেকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।